সায়ন রাতে যদি রে ইচ্ছা মতো কেউ নেমে আসে রে।
ওই বন্ধ করতো গেলে না গাঁটটা মেরে মাথা চুল তুলে দেবো একবার। ওন সুরো গান গেয়ে কানের মাথা খাচ্ছে, এবার গেলে না হারমোনি ধরে গালে মতো ঢুইকে দেবো।
কে হাং মারলো? হাঁকটা কে মারলো? আমি আমার ঘরে গান রেয়াজ করি, তোদের এত জ্বালা ধরতেছে কেন? যদি বেশি জ্বালা ধরে আমার জ্বালা টিকতে না পারিস, ঘরটা অন্য জায়গায় সরে নিয়ে যা। দাদা, এই সব শালাদের জন্য গ্রাম বাংলার শিল্পীরা আমার মতো ঝাড় খাচ্ছে, বড় শিল্পী হতে পারছে না। কি করে হবে? ওরা তো গান গাইতে জানে না, আর যারা গান গাইবে ওরা তাদের গান গাইতে দেবে না। তোরা কি জানিস আমি কত বড় মাপের শিল্পী? আমি গান গাইলে লোক আমার গান শুনে পুরস্কার দিয়ে বলে পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। এই তো পরশুদিন, কি বলবো দাদা, এই তো পরশুদিন আমি রায়দিঘি প্রোগ্রাম করতে এসেছি, হারমোনিয়াম ধরে স্টেজে বসে বসে গান গাইছি। আমার গান মানুষের এত ভালো লাগছে, মানুষ এত হাত তালে দিচ্ছে। আমি আর ভাই গিন্নুমে তাকিয়ে দেখি আমাকে পুরস্কার দিয়ে বলে স্টেজে ওঠার জন্য গিন্নুমের ভিতরে ধাক্কা ধাক্কি চলতেছে। কমিটি গন্ডগোল থামানোর জন্য বাধ্য হয়ে আমাকে ঘাড় ধরে স্টেজ থেকে নামিয়ে দিল। বড় বড় শিল্পীদের অসম্মান করছিস। শুধু এদেশে নয়, আমি তো বিদেশেও গান গাইতে যাই। ওই তো গত মাসে গেছিলাম রাশিয়া গান গাইতে, মাত্র একদিন গান গাওয়ার কথা ছিল, এত ভালো গান গেয়েছি সাত দিন আসতে পারিনি। কি করে আসবো? ওরা তো আমার গান শুনে মেরে সাত দিন হসপিটালে ভর্তি করে রেখেছিল। তবে দাদা ওখানে যে গানটা গেয়েছিলাম খুব দরদি গান, গানটা শুনলে হয়তো চোখতে ছচ্ছর করে জল ঠিকরও বেরোবে, তবে যাদের কাছে রুমাল টুমাল আছে চোখে দিয়ে বসে, নইলে চোখের জল হয়তো বন্যা হয়ে যেতে পারে। গানটা শোনাচ্ছি, খুব ভালো লাগবে। দেখো, বাবার এক ফোঁটা দুধেরই শোধ হবে না রে কোন।
চুপ! কি গান গাইলি? বাবার এক ফোঁটা দুধের ঋণ না মায়ের এক ফোঁটা দুধের ঋণ?
না না, ওটা বাবার হবে না, ওখানে মায়ের এক ফোঁটাই হবে।
তাই বল। আর তুই চেঁচাচ্ছিস তোর সুরে সুরে পাড়া যত কুকুর সব একসঙ্গে চেঁচাচ্ছি।
চিন্তা কর, কুকুর অবলা প্রাণী, ওরা আমার সুরটা বুঝতে পেরেছে। তোরা মানুষ কি অচ্ছরাদের প্রাণী, তোরা আমার সুরটা বুঝতে পারলিনি। কিভাবে গানটা গাইছি, গলায় কাজ করছি হারমোনির সঙ্গে দেখে নে। সায়ন
চুপ কর, নইলে গালের ভিতরে হাত ঢুকিয়ে দেবো।
কেন?
গান যদি ভালো করে গাইতে পারিস তো গা, আর না হলে টোটাল বন্ধ রাখ।
শয়ন রাতে যদি স্মরণে আসে নেমে, বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি ঝরে। শয়ন রাতে যদি স্মরণে আসে নেমে, বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি ঝরে।
এই এই তো তুই কত ভালো গান গাইলি, তবে এতক্ষণ খেকি কুকুরের মতো খালি চেল্লাচ্ছিস।
তুই জানি না আমি সোয়া গাও।
সোহাগাগ মানে?
ইয়ে বাবা, আমি হলাম সোয়া গাও। আমার বাবা ছিল বাদা গাও, আমার ঠাকুরদা ছিল এড়ে গাও।
ও ভগবান, আমি অনেক গায়কের নাম শুনেছি, যেমন কিশোর কুমার, কুমার শানু, কুকুর শানু, কিন্তু সোহাগাও, বাদা গাও, এড়ে গাও আমার বাপের জন্য শুনিনি।
ব্যাপারটা বুঝতে পারছি না?
না।
আমি এই হারমোনিয়াম ধরে খাটে শুয়ে শুয়ে গান গাই বলে আমি সোয়া গাও।
তাই
আমার বাবা বাদায় রুইতে রুইতে গান ধরবে, ওনার গান শেষ, পেছনে তাকিয়ে দেখবে যেগুলো রুইয়েছিল ওনার গান শুনে সব তোলা ছুঁয়ে গেছে, তাই উনি বাদা গাও।
বলিস কি রে? আচ্ছা,
আর আমার ঠাকুরদা, ও কি মিষ্টি গোলা, তানসেনকে আমার ঠাকুরদাকে, তানসেন গান গাইলে ওনার গান শুনে গাছের পাতা ধরে পড়তো, আর আমার ঠাকুরদার গান শুনলে পাড়ায় পাড়ায় সব এড়ে বাছুর হতো।
কে? হ্যাঁ, ও ভগবান, এই দেখ, তুই তো ভালো গাইটার, মানুষকে বেড়াতে নিয়ে যাস, তা গাইটার গিরি ছেড়ে দিয়ে সঙ্গীত জগতে কেন ঢুকলি?
ওই জন্য ওনাকে বলা হয় এড়ে গাও। আহ হ্যাঁ, পুলিশের ঝামেলার জন্যে গত মাসে উত্তর ভারতে যাওয়ার জন্য বাস করেছিলাম।
কেন? হ্যাঁ,
ওপারে চা দোকানে স্বপনের চিনিস, স্বপনের বলছে কোচে দুটো সিট রাখবি, আমরা দুই লোকে বেড়াতে যাব।
স্বপন। আচ্ছা,
আমি ঠিক আছে যাবি। ওরা দুই লোকে বেড়াতেও গেল। সেইখানে গিয়ে জানতে পারি ওই স্বপন ওর বইয়ে না নিয়ে গিয়ে সে আগ বেবারি দুর্যোধনের বইয়ের নিয়ে আর চলে গেছে।
বলিস কি রে?
ওই জন্য গাইডারগিরি করি না, ছেড়ে দিচ্ছি।
কিন্তু আমি তো বেড়াতে যাবো রে ভাই, গয়ায় তোর দাদার পিণ্ড দিতে।
সে কি কোথায় যাবি? গোয়া কি জন্য যাবি? সে কি দাদা কবে পটল তুললো? কাদের বাগান থেকে কারা পটল তুলিয়ে দিল?
আমি নিজে তুলিয়ে দিয়েছি।
সে কিভাবে পটলটা তোলালে?
আর বলিস না ভাই, তুই হয়তো জানিস না আমি ঘুম ভরে ক্যারাটে প্র্যাকটিস করি।
আচ্ছা, হ্যাঁ, ঘুমের মধ্যে শুয়ে শুয়ে ক্যারাটে প্র্যাকটিস।
হ্যাঁ,
তা ঘটনাটা তাহলে সেদিন কি ঘটলো?
তাহলে দুই লোকে ঘরের ভিতরে ঘুমাচ্ছি, আর আমি ঘুমিয়ে ঘুমিয়ে ওই স্বপ্নের মধ্যে ক্যারাটে চালাচ্ছি।
ঘুমাচ্ছ? আচ্ছা, তুমি স্বপ্নে ক্যারাটে প্র্যাকটিস চালাচ্ছ আর তুমি ভাবছো দাদা সেভ করছে।
হ্যাঁ, তোর দাদা খালি সেভ করছে, একটা পথ ছিল নিচের দিকে, আর তোর দাদা সেভ করেছে ওপরের দিকে, আর আমি ঘুম ভরে চালিয়ে দিয়েছি সোজা নিচের দিকে।
নিচের দিকে পোচ, ওপরের দিকে। দাদা তালবেশ উড়িয়ে দিয়েছ।
সে কি রে, তালবের সমানে?
উনি বেঁচে থাকলে নামের আগে তো শ্রী বসতো, এবারে মরে গেছে, নামের আগে তো চন্দ্রবিন্দু চাঁদ বসবে।
হ্যাঁ, তাই নাকি?
বৌদি সত্যি যাবি?
যাবো।
ঠিক আছে, টাকা পয়সা জোগাড় কর, তিন দিন পরে একটা বাস ছাড়বো।
হ্যাঁ,
তবে একটা কথা বলি, আমরা সরাসরি কিন্তু গোয়ায় যাব না।
কেন?
প্রথম দিন আমরা মুর্শিদাবাদে গিয়ে একদিন থাকবো, ওখানে আমি একদিন থেকে গাইডারগিরি করব, তারপরে চলে যাব সোজা গোয়া।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তবে কিন্তু যাওয়ার সময় হারমোনিয়ামটা সঙ্গে করে নিয়ে যাব।
হ্যাঁ, সেখানে গিয়ে তুই গান ধরবি আর আমি পয়সা তুলবো। এই দেখ, যাওয়ার সময় আমায় ডেকে নিয়ে যাস, আর যদি তুই ভুলে যাস সোজা তোর বাড়ি আসবার, তোর ডেনা ধরবার গোজে দেবো।
এই অবশ্যই লাগা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যে শালারা আমার গানে বন্ধ করবে আজ ভগবান সেই শালাদের মাথায় ফেলবে বাপ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দিল্লি ঘুমালা ঘুমালা, বোম্বাই ঘুমালা ঘুমালা, ঘুমলা তুমলা তু কলকাতা, আবা হামারি হামারি চলিয়া উঠা हो जा तू बाता। आहा आहा चलिया पिसैया बटन मारिला, आही जाता का पीछे से कम मारिला, एही चलिया पिसैया बटन मारिला, आही जाता का पीछे से कम मारिला, सैया लंगा ओ सैया ओ सैया ओ सैया लंगा उठा के दना दन मारिला, सैया लंगा उठा के दना दन मारिला, सैया लंगा उठा के दना दन मारिला, सैया लंगा उठा के दना दन मारिला। I miss Pamela. ভারতবর্ষের এমন কোনো জায়গা নেই যা আমি ঘুরিনি। ঘোরাটা আমার নেশা। এই দেখো না, আজ এখানে ঘুরতে এসেছি, একটা গাড়িটা দেখতে পাচ্ছি না। তাহলে কেউ নেই যে আমাকে গাইড দেবে?
এতদিন মুর্শিদাবাদে গাইডারগিরি করছি, কিন্তু এত ভালো কাঠ বেড়ালি কোনোদিন চোখে পড়েনি। আলাপটা করে নি। বলছি হ্যালো, টেস্টিং টেস্টিং।
আমাকে বলছো?
হ্যাঁ তোমাকেই বলছিলাম, বলি কাছাকাছি এলে কথা বলতে সুবিধা হতো, ওই জন্য বলছিলাম আর কি।
আচ্ছা বেশ।
হ্যাঁ একটু আলাপ পরিচয় কর। বলছি দেখে মনে হচ্ছে তুমি যেন কাউকে খুঁজছো,
হ্যাঁ, আমি তো গাইডের খুঁজছি।
গাইডার খুঁজছো, মানে যে তোমাকে মুর্শিদাবাদে বিভিন্ন জিনিস ঘুরিয়ে দেখাবে।
হুম, হ্যাঁ।
আমি তো সেই যন্ত্র।
তুমি?
বলছিলাম ম্যাডাম তোমার নামটা যেন কি আছে?
আমার নাম পামেলা।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি আমি আর টাকা পাবো না। নামের মধ্যে সেরে দিয়েছে পামেলা, মানে পা থেকে মাথা অবধি পুরোটাই এনার ঝামেলা।
তুমি আমার নাম জিজ্ঞাসা করছো? তোমার নাম কি বলো দেখি।
আমার নাম বললে বুঝতে পারবে? তোমার হাঁপানি রোগ টোক নেই তো? সকলে আমাকে চেনে, আমি হাই ফাই লোক, তুমি জানো নি আমি কে?
হুম হুম।
আমি হলাম কুমার শানুর জেটার বেটার বোনের কাকার নাতির ছেলে, নাম আমার কচি কেলে। বললুম ঠিক উঠবে, কষ্ট হবে।
এই, এটার কারো নাম হয় নাকি?
তা আমার ঠাকুরদা রেখেছে, আমি কি করব?
তাহলে কুমার শানুর সঙ্গে তোমার সম্পর্কটা কি?
কে কুমার শানু?
হুম,
আমি তো কুমার শানুর ভাই হই। না না, মায়ের পেটের ভাই নয়, উনি আমাকে অনলাইন থেকে ডাউনলোড করে নিয়েছে।
তাই বলো।
ঠিক আছে, টাকা বার করো।
তা বলো কত লাগবে?
উনি হাজার দুয়ারি ঘুরবে, টোটো গাড়ি রিজার্ভ করলে ঘন্টা খানেক হাজার টাকা নেবে। ঠিক আছে, দশ হাজার টাকা দাও।
দশ হাজার টাকা?
সে কি বেশি চেয়ে ফেলেছি? ঠিক আছে বন্ধু বান্ধব, দেওয়ার সময় নয় গোটা পাঁচেক টাকা কম করে আর দেবে না।
তোমার সঙ্গে আমি ঘুরতে যাব না, আমি অন্য গাড়িটা দেখে নেব।
না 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 না, যেখানে কচি গেলে আছে তুমি অন্য গাড়িটা ঠিক করবে। তোমার যেমন টাকা দেওয়ার ইচ্ছা টাকা দেবে, তুমি টাকা বের করে মনে মনে লিস্ট করে তোমার কোথায় কোথায় নিয়ে যাবো।
ঠিক আছে।
তাহলে প্রথমে কামান দেখাচ্ছি, তারপর হাজার দুয়ারির ভিতর ঢুকিয়ে দিয়ে আর গেট চেপে দিয়ে ঘোড়া সাত আজকের মিটিয়ে দেবো।
ও মাই গড!
সে কি মাইগড মাইগড করতে যেখানে ব্যাগের চেন কি ছিঁড়ে গেছে?
না মানে বলা যাবে না,
আরে বাবা আমি তোমার গাইড, আর কি হয়েছে বলবে তুই?
বলা যাবে না।
আরে বাবা সমস্যা হলে সমাধান করতে বলো কি হয়েছে।
আমার তো ক্যাশ টাকা শেষ।
বললুম আমি আর টাকা পাবো নি। উনি অত দূর দিয়ে হাজার দুয়ারি দেখতে আছে, ওনার নাই ক্যাশ টাকা সব শেষ। আর তোমার কামান দেখার ইচ্ছা আছে, হাজার দুয়ারি দেখার ইচ্ছা আছে, সব জায়গায় ঘোরার ইচ্ছা আছে, সঙ্গে করে সব ডকুমেন্ট নিয়ে এসো, তাহলে চিন্তা করতে হবে না, তোমার সব কিছু দেখা হবে, সব জায়গায় ঘোরা হবে।
অবশ্যই, হ্যাঁ, হুম, সব আছে।
তবে তোমাকে একটু আমার সঙ্গে যেতে হবে, গিয়ে তোমাকে একটু ওই আঙুল দিতে হবে।
গিয়ে অসভ্য তো লজ্জা বাজে ছেলে কোথাকারে।
এই রে, ইয়ে বাবা রে, এই রে, এই রে। আমি কি ব্যাপারটা বোঝাতে পারলাম না? না ইনি ঠিক বুঝতে পারল না। বলো দিদি। বলছি ম্যাডাম চলো।
না
বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না। এর আগে কতজন এরকম আঙুল দিয়ে ঘুরে ঘরে চলে গেল, তুমিও চলো।
না,
বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না, বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না। কিছু না ঢোকালে কিছু বেরোয় না, কিছু না ঢোকালে কিছু বেরোয় না, না ঢোকালে মুর্শিদাবাদ ঘোরা হবে না। বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না, বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও। স্যার বাবু চলো।
তুমি কি জানো এর আগে আমি কত জায়গায় ঘুরেছি?
তুমি এর আগে অনেক জায়গায় ঘুরতে গেছো, তবু কোথায় গেছো?
হ্যাঁ, ঢাকা।
সর্বনাশ, তুমি ঢাকায় ঘুরতে গেছো? ঢাকায় যা পেঁয়াজের দাম, ঢাকা এখন ঢাকা আছে, ঢাকা তো আলগা হয়ে গেছে।
মনের ইচ্ছা দেখবো কামান।
আর আমার ভাই বোর কামান দেখলে হবি ঘামে ঘাম।
তোর ভাইপোর কামান মানে?
তুমি রেগে যাচ্ছে কেন? আমি হয়তো রোগা বোটকা মতো, তুমি আমার ভাই বোর কোনদিন দেখেছো? তার চেহারা কি যেরাম লম্বা সেরাম মোটা, তার কামানের নোলার সাইজ কি এই মোটা এই বড়।
অসভ্য ছেলে, বাজে ইঙ্গিত করছিস আবার।
এই তো সেই কামান, দেখাচ্ছ?
ও মাই গড, এটাই কামান।
হ্যাঁ দেখেছো কেরম উঠতে পড়তে যাই তো সেই নোলা। যারা পঞ্চাশ টাকা টিকিট কেটে কামান দেখে না, আমাকে দশ টাকা দিলে প্লাস্টিকের কামান দেখে ঘরে বাড়ি দিই।
গায়ে দিচ্ছে হিস্ট্রি জানে না।
আর কি হিস্ট্রি জানতে চাও আমায় বলো না। আমি এতদিন এখানে গাইডারগিরি করছি, আমি কোনো বিষয় কিছু জানি। তুমি কি জানতে চাও বলো, হু করে বলে দিচ্ছি, বলো।
এই শোন, তোর দেখে মনে হচ্ছে তুই কিছুই জানিস না।
হ্যাঁ আমি অনেক কিছু জানি।
এই সাধারণ মানুষ সবাই জানে, এমনকি আমি জানি, তবু তোকে জিজ্ঞাসা করছি।
ঠিক আছে জিজ্ঞাসা করো।
বল, কৃষ্ণের বাবার নাম কি?
কৃষ্ণের বাবার নাম? কৃষ্ণের বাবার নাম কংস।
সে ঠিক রে বলায়, কচি গেলে প্রমাণ ছাড়া কথা বলে না।
ইডিয়েট, ওটার মামা।
হ্যাঁ ফের বলে মামা, কিনের মামার নাম তো বসুদেব।
ও মাই গড, আমি তো পাগল হয়ে যাব।
কিচ্ছু জানো না বেশি বেশি।
তুই নিজে পাগল, আমাকে পাগল করে দিবি।
হ্যাঁ,
বল, কৃষ্ণের মার নাম কি?
কৃষ্ণের মার নাম রাধিকা। ঠিক রে, ওটা কি আছে কি? প্রমাণ ছাড়া কচি গেলে এক পা আগায় না।
এই মূর্খ, ওটার প্রেমিকা
হ্যাঁ, ফের বলে প্রেমিকা, কিনের প্রেমিকার নাম তো শুভশ্রী।
রাধে।
হায় ভগবান, তুমি জানো নি? গত বছর সরস্বতী পুজোর সময় দুজনে ধরা পড়লো, প্রধান প্রধান এসে বিচার করলো, মেয়েটার বয়স কম ছিল বলে বিয়ে বাকি আছে, তুমি জানো নি? হালদার পাড়ার যে কীর্ণ হালদার, ওর বাবার নাম তো কংস হালদার। আর দাস পাড়ার শুভশ্রী দাস বিয়ে বন্ধ আছে, কিচ্ছু জানো না?
এই মূর্খ, আমি ও কৃষ্ণের কথা বলিনি, আমি তো ভগবান শ্রীকৃষ্ণের কথা বলেছি।
হ্যাঁ, আবার কোন কৃষ্ণ? তুই ভগবান শ্রীকৃষ্ণের কথা বলছো, তা কথাটা তো ভালোভাবে বলবে।
মনের ইচ্ছা দেখবো কামান,
আর আমার ভাই বোন কামান দেখলে হবি ঘামে ঘাম।
গাই দিচ্ছে হিস্ট্রি জানে না।
আর কি হিস্ট্রি জানতে চাও আমায় বলো না। বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না, বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও। চলো। সে কি রে, কানা সাপের মতো ফোনা তুলে আসতেছে কেন?
তোর চোখে করে ছোড় মারবো বলে।
কেন তোর মাথায় কি বিষ উঠে গেছে?
হ্যাঁ, তুই আমায় বাসে দোকানে বসে রেখে আর এখানে এসে ওই মেয়েটার সঙ্গে ঝামেলা করছিস।
কেন বৌদি বিশ্বাস কর, আমরা গন্ডগোল করছি না, বন্ধু বান্ধব তো একটু মুখ ঠোকাটাই করছিলাম।
এখানে হচ্ছেটা কি? সরকার জমেছে নাকি? আর ঘুতো ঘুতি কারণটা বল না।
এ বৌদি, আর শিঙি ভাঙা এড়ে গরু ঘুঁতোতে পারছে না।
কি বলিস কি রে?
হ্যাঁ, কি করে ঘোতাবো?
তুই ঘুতোতে পারছিস না?
উনি তো আমার দুটো শিং ধরে গোজে গোজে ভেঙে দিয়েছে।
এই আমি ঘুতিয়ে দেখিয়ে দেব।
হ্যাঁ ঘোতা, এই ঘোড়ার মতো পা কোথায় তুলতেছি?
আমি ঘোড়া হয়ে গেলাম।
বৌদি ঘোতা না,
এখানে হচ্ছেটা কি? সরকার জমেছে নাকি? এখানে হচ্ছেটা কি? সরকার জমেছে নাকি? ঘুতো ঘুতি কারণটা বল না।
শিং ভাঙিয়ে রে গরু ঘুঁততে পারছে না, শিং ভাঙিয়ে রে গরু ঘুঁততে পারছে না। এই কাপড় কোথায় তুলতেছি? কোথাকার কাপড় কোথায় তুলে ধরতেছি? কোথায় কোথায়?
না রে, এটা নিউ স্টাইলে কেরাটি।
হ্যাঁ, কাপড় জায়গায় রা। তোমার মৃত্যু হয়নি, তোমার জীবনের প্রতি কোনো মায়া হয়নি।
কেন
তুমি জানো তুমি কার সঙ্গে নাচতেছ? উনি কি বিষাক্ত যন্ত্র তুমি জানো? উনি এত বড় ক্যারাটে ম্যান, উনি ঘুম ঘরে খাটে শুয়ে শুয়ে ক্যারাটে প্র্যাকটিস করে। আস্তে জীবনে একবার স্টেজে উঠে কাউকে ক্যারাটে দেখালে তুমি জিজ্ঞাসা করো কেন?
কেন?
ভাল লাগে না।
কেন ভালো লাগে না?
আমাকে উঠতেই দেয় না,
তোমার তো এত প্রতিভা, তা তোমাকে উঠতে দেওয়া হয় না কেন?
কারণ আমি তো ক্যারাটে জানি না।
এটাই তো ওনার ক্যালি।
অসভ্য জানুয়ারি তো কথা শুনি না, কান বুঝি না।
মেয়েটা বড় শিক্ষিত, দেবে সব আঙুল দেবে না।
নিগমের গানের ভাষা ভুল বোঝাবুঝি হচ্ছে বুঝি, নিগমের গানের ভাষা ভুল বোঝাবুঝি হচ্ছে বুঝি।
এ বৌদি,
টাকা নিয়ে হচ্ছে কি সার গায়ে জমেছে নাকি, টাকা নিয়ে হচ্ছে কি সার গায়ে জমেছে নাকি, হতে বুঝি কারণটা বল না।
সিং ভাঙিয়ে রে গরু খুঁজতে পারছে না, সিং ভাঙিয়ে রে গরু খুঁজতে পারছে। এই কাপড়
এই নিচে তাকা, তুই নিচে তোর আবো পাটি ফাটাবো।
না, ঠিক আছে, আমরা বাঙালির ছেলে গন্ডগোল পছন্দ করি না। কি হয়েছে ব্যাপারটা বৌদিকে বলো। আমি যদি অপরাধ করে থাকি আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নেবো, তুমি সব ব্যাপারটা বৌদিকে বলো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করু।
দেখো বৌদি, ও এত বাজে ছেলে, ও যা ভাষা প্রয়োগ করেছে সেটা তো আমি মুখে বলতে পারবো না, আর জানুয়ারি তো ছাড়া কে বলতে পারবে না।
কেন তোমার মুখে কি ব্রণ উঠেছে? বৌদি ব্যাপারটা আমি বলছি, ওনাকে গাইড দেবো, কথাবার্তা কমপ্লিট।
বলো। হ্যাঁ
আমি ঠিক আছে তুমি টাকা বের করো। উনি বলছে ক্যাশ টাকা সব শেষ।
শেষ।
আমি তোমার হাজার দুয়ারি দেখার ইচ্ছা আছে, উনি বলে হ্যাঁ। আমি কামান দেখার ইচ্ছা আছে, উনি বলে হ্যাঁ। আমি সঙ্গে করে শুধু ডকুমেন্ট নিয়ে এসেছি, উনি বলে হ্যাঁ। তা আমি চিন্তা করতে হবে না, তোমার সব জায়গায় দেখা হবে, সব কিছু ঘোরা হবে, তবে তোমাকে একটু আমার সঙ্গে গিয়ে ওই আঙুল দিতে হবে।
হ্যাঁ ওই বলেছে।
কে বল বল, তুই কে বলছিস বল? তুই
এই দেখ, এই জন্য তোর ভাতারটা মরে গেছে।
তুই ওই ওই বলছিস কেন?
তা তুই আমার দিকে গেল,
তুই একটা মেয়ে ছেলের আঙুল দেওয়ার কথা কেন বললি?
তা তুই আমার পুরো কথাটা শুনবি তো?
তা বলো
তোর দেওরদের কিসের দোকান আছে?
কেন অনলাইনে টাকা তোলা
তা অনলাইনে টাকা তুলতে গেলে কি করতে হয়?
আউল দিতে হয়,
তা আমি তো ওই আঙুল দেওয়ার কথা বলেছি।
আর আমি খালি উল্টোটা ভাবতেছি।
হ্যাঁ, উনি আঙুলের টিপছা দিয়ে টাকা তুলে আমাকে দিলে আমি আমার টাকাটা কেটে দিতাম, বাকি টাকা ওনার হাতে দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দিয়ে ওনার ঘরে পাঠিয়ে দিতাম।
গুড।
গুড। তুই যেরকম খারাপ ভাবছিস উনি আমাকে খারাপ ভাবছে।
কেন?
উনি ভাবছে আমি মুখ ছেড়ে লেখাপড়া টাকাপড়া কিছু শিখিনি, আমি কি পাশ করেছি, আমার কি ডিগ্রি? ডিগ্রিটা একটু ম্যাডামকে ভালোভাবে বুঝিয়ে বলে দে, বল।
এই ছানি, তুই ওর ডিগ্রি জানিস?
হ্যাঁ বল বল বল।
এই ও হচ্ছে B B A pass.
O my god, আমি এম এ পাস শুনেছি, বি এ পাস শুনেছি, এটা আবার কেমন পাস?
আরে বিএ এম এ তো যে কোনো ছেলে মেয়ে কলেজে গেলে হামেশাই পাশ করবে। আমার এই ডিগ্রি কলেজ কেন, অঙ্গনওয়াড়ি ছাড়া অন্য কোথাও থেকে এই ডিগ্রিটা করা যায় না। বি বি এ মানে বারো বছর পরে ফেল।
এই ছানি পালাচ্ছি, কাজে সরে আয়।
হ্যাঁ দেখেলে
বুঝতে পারিনি মানে রেডিও মির্চি ইজ.
আমি কি বলি শোনো, তোমার আর গোয়া যাওয়ার দরকার নেই।
কেন?
আগের বছর গঙ্গাসাগর মেলার সময় এক গামলা পিটন নিয়ে দাদার নামে ভাসিয়ে দেবে।
ওইখানে দেবো। হ্যাঁ, তবে কোচে গেলে তোর নামটা আমার একদম পছন্দ হয় না।
হ্যাঁ বল, ভালো লাগছে না?
না,
ঠিক আছে, পাঁচি থেকে ছোট মতো একটা স্টাইলিশ নাম দে।
আর সেই নামে তো ডাকবো, তুই রাগ করবি না?
আমার কোনোদিন রাগ ছিল?
ডাকি কুদ্দুস। I Kuddus, এই কুদ্দুস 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 কুদ্দুস।
ফের বলে বেরো বেরো বেরো। বলছি ম্যাডাম, গাইডারদের সঙ্গে ঝগড়া ঝামেলা করে লাভ হবে? আমাদের মতো গাইডাররা না থাকলে আপনারা ভালো ভালো ঐতিহাসিক স্থানে গিয়ে ঐতিহাসিক জিনিসগুলো ভালোভাবে দর্শনই করতে পারবেন না। ওই জন্য বলছি রাগারাগি ভুলে গিয়ে দুজনে তো আজ থেকে বন্ধু হিসেবেও তো থাকতে পারি।
हे दीवाना दिल है मेरा
हर घड़ी में बस नाम तेरा, नाम तेरा, नाम तेरा, नाम तेरा, नाम तेरा, नाम तेरा, नाम तेरा।
इनकारी दिन इकरारी दिन इनकारी दिन इकरारी दिन कैसी ही प्यारी है।
हे दीवाना इश्क है मेरा, हर घड़ी में बस नाम तेरा, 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 नाम तेरा।